সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 22শে জানুয়ারি রোজ সোমবার 2024। সমস্ত বাংলাদেশে ব্রয়লার সোনালী কালার বার্ড কোন জেলায় কত টাকা পাইকারি দামে বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। তো খামারি ভাইরা, বর্তমানে ব্রয়লার মুরগির দাম কিন্তু মোটামুটি ভালোর দিকে যাচ্ছে। যাদের রেডি মুরগি আছে তারা অবশ্যই বিক্রি করতে পারেন। আর সোনালী মুরগিটাও দিন দিন বাড়তির দিকে, হয়তো আরো বাড়ার সম্ভাবনা থাকতে পারে যতটুক বোঝা যাচ্ছে। তারপরও সঠিক বলা যাবে না, তো কারণ মুরগি বাজার তো দেখা যায় প্রতিদিনই আপ ডাউন হয়। আর একটা কথা হচ্ছে যে খামারি ভাইরা অনেকে বলে থাকেন যে ভাই দাম পাচ্ছি না, দাম বাড়তির দিকে, আপনি বলতাছেন একটা আর ডিলাররা বলতাছে আরেকটা। ভাই দেখেন, বর্তমানে কিন্তু অধিকাংশই বাংলাদেশে মুরগির দাম বাড়তির দিকে, ব্রয়লার মুরগির দাম বিশেষ করে। কিছুদিন আগেও কিছুটা কমতি ছিল, এখন কিন্তু অনেকটাই বাড়তি দিকে। আপনি অবশ্যই যাচাই বাছাই করবেন, বাজারে যাইবেন, বাজারে যেয়ে দেখবেন যে খুচরা কত টাকা কেজি বিক্রি হয়। দেখেন অধিকাংশই 190 থেকে 200 টাকা কেজি কিন্তু খুচরা বিক্রি হচ্ছে। অনেকে বলে থাকেন যে ভাই 150 টাকা নাকি ডিলার বলে, তাহলে দেখা যাচ্ছে কি 50 টাকায় আপনাদের ব্যবধান। তাহলে দেখেন যে সিন্ডিকেটটা তাহলে কে করে, তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। কারণ 50 টাকা তো ব্যবধান হওয়ার কথা না, কারণ বাজারের চেয়ে আপনার মোটামুটি আপনি যে রেট 20 থেকে 25 টাকা কম বেশি থাকে, তারপরে দেখা যাচ্ছে আপনাকে আরো অনেক কমে দিচ্ছে। আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন, আরো যাচাই বাছাই করবেন, খোঁজ খবর নিবেন যে কে কত টাকা বিক্রি করতেছে। তারপরে অবশ্যই ডিলারের কাছে পরামর্শ নিবেন যে ভাই কম আমাদের কেন দিচ্ছেন, বাজার বর্তমানে ভালোর দিকে কিন্তু আপনারা দাম বলতাছে কম। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নিবেন, কারণ আমরা কিন্তু এই কালেকশনগুলি খুব কষ্টভাবে করে তারপরে ভিডিও দিয়ে থাকি। আমাদের রেট অনুযায়ী যে রেট পাবেন এরকম না, তো আমাদের রেট অনুযায়ী দেখা যাচ্ছে 5 থেকে 10 টাকা হয়তো এদিক সেদিক হতে পারে, এটা চাহিদার উপরে নির্ভর করে। তো এখন আমরা প্রত্যেকটা জেলায় আজকে কোন জেলায় কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দেবো। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজটিও ফলো করে পাশে থাকবেন। আমরা কমেন্টের লিঙ্ক দিয়ে দিব, ওখানেও কিন্তু আমরা অনেক সময় সন্ধ্যাবেলা যে আপডেটটা আসে আমরা কিন্তু অনেক সময় আপডেটটা দিয়ে থাকি। তো সর্বপ্রথম জানিয়ে দিব কালার বাটের দাম, কারণ কালার বাটের প্রত্যেকটা জেলার দাম বলা সম্ভব না, তার জন্য বলে দিচ্ছি। কালার বাট মোটামুটি 240 থেকে 245-50 টাকায় কেজি বিক্রি হচ্ছে, জায়গা ভেদে হয়তো কম বেশি হতে পারে। মুন্সিগঞ্জ 170 থেকে 175 টাকা ব্রয়লার মুরগি বিক্রি করা হচ্ছে, খুচরা বাজার 200 টাকার উপরে বিক্রি করা হচ্ছে। সোনালি 260 থেকে 265-70 টাকায় বিক্রি করা হচ্ছে। গাজীপুর 165 থেকে 167, 170 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। টাঙ্গাইল 165 থেকে 167 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। নরসিংদী 165 থেকে 168 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালি। নরসিংদী কিছু জায়গায় 170 টাকা রেটে বিক্রি করা হচ্ছে যতটুকু জানতে পেরেছি।
ফরিদপুর 165 থেকে 167 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। রাজবাড়ী 165 থেকে 168 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালি। কিশোরগঞ্জ 165 থেকে 167 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। কুমিল্লা 165 থেকে 170 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। কুমিল্লা কিছু জায়গায় 160 টাকাও বিক্রি হচ্ছে। লক্ষ্মীপুর 165 থেকে 167 68 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। চাঁদপুর 165 থেকে 168 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। চট্টগ্রাম 165 থেকে 167 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালি। নোয়াখালী 165 থেকে 168 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। কক্সবাজার 165 থেকে 170 টাকা ব্রয়লার, 255 থেকে 260 65 টাকায় সোনালি। পাবনা 165 থেকে 168 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। বগুড়া 165 থেকে 170 টাকায় ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। বগুড়া কিছু জায়গায় 160 62 টাকাও বিক্রি হচ্ছে। রাজশাহী 165 থেকে 168 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালি। সিরাজগঞ্জ 164 থেকে 165 66 টাকা ব্রয়লার, 250 থেকে 257 টাকায় সোনালি। খুলনা 165 থেকে 167 টাকা ব্রয়লার, 245 থেকে 255 টাকায় সোনালি। চুয়াডাঙ্গা 160 থেকে 165 67 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। কুষ্টিয়া 165 থেকে 170 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। মাগুরা 165 থেকে 168 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। যশোর 165 থেকে 167 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। সাতক্ষীরা 165 থেকে 168 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। বরিশাল 165 থেকে 166 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। পিরোজপুর 160 থেকে 165 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। সিলেট 165 থেকে 170 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালি। সুনামগঞ্জ 160 165 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। কিছু জায়গায় 168 টাকাও বিক্রি করা হচ্ছে। হবিগঞ্জ 162 থেকে 165 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। রংপুর 162 থেকে 165 টাকা ব্রয়লার, 245 থেকে 250 55 টাকায় সোনালি। দিনাজপুর 165 থেকে 167 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। ময়মনসিংহ 160 থেকে 165 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 167 টাকাও বিক্রি করা হচ্ছে, 250 থেকে 255 টাকায় সোনালি। নেত্রকোনা 162 থেকে 165 টাকা ব্রয়লার, 250 থেকে 255 টাকায় সোনালি। নেত্রকোনা কিছু জায়গায় 167 টাকাও বিক্রি করা হচ্ছে। জামালপুর 165 থেকে 167 টাকা ব্রয়লার, 250 থেকে 260 টাকায় সোনালি। এই ছিল আজকে মুরগির রেট জানিয়ে দিলাম। নেক্সট ভিডিও মুরগির রেট পাবেন আগামীকালকে ঠিক সময়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।